This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Uttarbanga BJP তে আবার ভাঙন। ইতিমধ্যে সকলে জেনে গেছে যে BJP র প্রাক্তন সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী John Barla তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। যদিও এই John Barla তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন এ কথা মোটামুটি গত এক বছর ধরে শোনা যাচ্ছিল। তার যোগদান নতুন কিছু নয় বা অবাক করার মতো কিছু নয়। কিন্তু কেন John Barla BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন সে বিষয়ে John Barla বলেছেন যে তিনি BJP তে থেকে কাজ করতে পারছিলেন না। চর্বিত চর্বণ অনেকেই বলে, কিন্তু সব থেকে বড় কথা তিনি বলেছেন, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থাকবার সময় একটি হাসপাতাল বানাতে চেয়েছিলেন রেলের জমিতে, সে বিষয়ে সম্পূর্ণ কথাবার্তা পর্যন্ত তিনি বলে নিয়েছিলেন। এমনকি সম্পূর্ণ ফান্ড, একশো শতাংশ ফান্ড জোগাড় করে নেওয়ার পরেও শুভেন্দু অধিকারীর কলকাঠি নাড়ার জন্য সেই হাসপাতাল বাস্তবের রূপ দেখতে পায়নি। সেই নিয়ে তিনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উষ্মা প্রকাশ করেছেন এবং করে বলেছেন যে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দল করা সম্ভব নয়। এই উষ্মা প্রকাশ করে তিনি BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যখন যোগদান করলেন, তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক সম্মেলন যখন হলো তখন তিনি একথা জানালেন। মোটামুটিভাবে রাজনীতি সচেতন মানুষজন ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম অথবা সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যমে ইতিমধ্যে দেখে নিয়েছি, এই জিনিস নতুন কিছু নয়। শুভেন্দু অধিকারীও পাল্টা দিয়েছেন। শুভেন্দু অধিকারী আবার বলছেন যে John Barla তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, তিনি আবার এটা নতুন কি, গত এক বছর ধরে তো তিনি BJP র সঙ্গে ছিলেনই না, জন বার্লাকে ছাড়াই মনোজ টিগ্গা ওখানে জিতেছে, তাই John Barla চলে যাওয়ায় BJP র ওপর সেরকম কোনো প্রভাব পড়বে না। আর শুভেন্দু অধিকারী আরো বলেন যে John Barla যে তার বিরুদ্ধে অভিযোগ করছে এগুলো নাকি সব আইপ্যাকের লিখিয়ে দেওয়া স্ক্রিপ্ট, সেই স্ক্রিপ্ট নাকি যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে তারাই নাকি বলছে। যাই হোক, ভালো কথা, শুভেন্দু অধিকারী এই কথা বলেছেন। ওইদিকে BJP র তরফ থেকে জন বার্লার তৃণমূল কংগ্রেসে এই যোগদান নিয়ে শমীক ভট্টাচার্য বলেছেন, John Barla যেখানে থাকুন ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন, খুশিতে থাকুন, কিন্তু BJP র বিরুদ্ধে ভোটে দাঁড়াতে গেলে তাকে বিশ্রামে পাঠানো হবে। মোটের ওপর এইভাবে রাজনৈতিক দলবদলকে নিয়ে, জন বার্লার রাজনৈতিক দলবদলকে নিয়ে জন বার্লার পক্ষ থেকে যেমন বার্তা দেওয়া হচ্ছে, সেরকম ভাবেই BJP র পক্ষ থেকে শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী বার্তা দিয়েছেন। কিন্তু সব থেকে বড় বিষয়, জন বার্লার এই যে দল পরিবর্তন বা উত্তরবঙ্গ BJP তে ভাঙন, সেই ভাঙনের সূত্রপাত যে জন বার্লার মাধ্যমে হলো, ভবিষ্যতেও সেই ভাঙন অবিরাম চলতে থাকবে। শোনা যাচ্ছে রীতিমতো BJP র অন্দরমহলের খবর, BJP র অন্দরমহলেই কান পাতলে শোনা যাচ্ছে BJP র এই যে উত্তরবঙ্গ লবিতে ভাঙন, সেই ভাঙনের পিছনে রয়েছে শুভেন্দু ঘনিষ্ঠ এক গেরুয়া কমরেড। গেরুয়া কমরেড অর্থাৎ যারা আগে সিপিএম করত, তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াইয়ে পেরে উঠতে না পেরে হঠাৎ করে দু হাজার একুশ পরবর্তী সময় বা দু হাজার একুশ বিধানসভা ভোটের আগে যারা BJP তে যোগদান করে মার্ক্সবাদ, লেনিনবাদ, সাম্যবাদ সব ভুলে গিয়ে BJP বাদের উত্তরীয় গলায় পড়েছে, সেই সমস্ত হঠাৎ BJP বা গেরুয়া কমরেড, সেই গেরুয়া কমরেডদের মধ্যে অন্যতম এক নেতা সিপিএম এর প্রাক্তন মন্ত্রী, সিপিএম এর প্রাক্তন ডাকাবুকো নেতা অশোক ভট্টাচার্যের ঘনিষ্ঠ এক নেতা, যিনি BJP তে যোগদান করেই ভোটের টিকিট পান এবং শিলিগুড়ি বিধানসভা থেকে জয়লাভ করেন, সেই শঙ্কর ঘোষ, Suvendu Adhikari ঘনিষ্ঠ শঙ্কর ঘোষ, সেই শঙ্কর ঘোষের কারণেই নাকি আসলে জন বার্লার এই দলত্যাগ, জন বার্লার দলত্যাগের স্ক্রিপ্ট এই শঙ্কর ঘোষকে সামনে রেখেই নাকি রচিত হয়েছিল, সেরকম তথ্যই বা সেরকম কথাই BJP র অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে। সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা বলছিলাম যে জন বার্লার এই দলত্যাগ বা ভবিষ্যতে উত্তরবঙ্গ লবি থেকে যদি দেখা যায় BJP তে আরো ভাঙন হয়, আরো BJP নেতারা জেলা স্তরের বা রাজ্য স্তরের কোনো জনপ্রতিনিধি, সে পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে কাউন্সিলর, সাংসদ থেকে শুরু করে বিধায়করা যদি পরবর্তী সময় BJP থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, তাহলে অবাক হওয়ার মতো কিছু হবে না। তার কারণ এই যে ভাঙন উত্তরবঙ্গিতে, উত্তরবঙ্গ লবিতে যে ভাঙন, তা জন বার্লার মাধ্যমে যেটা শুরু হয়েছে সেটা ভবিষ্যতে চলতে পারে। এবং BJP র অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে যে এই ভাঙনের সূত্রপাত শুভেন্দু অধিকারীর এক ইচ্ছা, শঙ্কর ঘোষের এক ইচ্ছা। বলা চলে শঙ্কর ঘোষকে ঘিরে শুভেন্দু অধিকারীর এক স্বপ্ন, এক ইচ্ছার বাস্তবে রূপ দিতে গিয়েই এই পরিণতি জন বার্লার দলত্যাগ। সে নিয়ে তো আলোচনা করবোই, কিন্তু তার আগে John Barla তৃণমূল কংগ্রেসে যোগদান করে ঠিক কি বললেন, তার পরিবর্তে Suvendu Adhikari কি বলেছেন এবং শমীক ভট্টাচার্য কি বলেছেন, সেইটি আগে একবার ছোট করে দেখে নেওয়া যাক।
শুভেন্দু অধিকারীর জন্যই কি আপনি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
देखिए, ऐसा नेता से कौन नेता, नेता आगे चल सकता है? वो अपने आप को आप दूसरा को दबा के आगे चलने वाला ऐसे नेता से हम काम नहीं करने। हमारे पास गया था हाल ही में दिल्ली मिलने के लिए गया था, मैंने नहीं मिला, मैं नहीं मिला। मैं नहीं चाहता हूं ऐसा लीडर से काम करने के लिए जो अपना अपना और राजनीतिक फायदा के लिए अपने आप खुद को सी एम बनना चाहता है और जनता को भाग करके, हाँ, धर्म को भाग करके हम सब मिलके और ऐसा हम नेता से मिलना भी नहीं चाहता। बहुत बार वो मिलना चाहा लेकिन मैं नहीं मिलना चाहा। मैं वो हमको बहुत कुछ बोला लेकिन मैं कीचड़ में अगर पत्थर मारूंगा तो मुझे ही लगेगा। मैं उस मैं अपना काम करूंगा, दीदी का आशीर्वाद है, आप सबका आशीर्वाद है, मैं आपका आशीर्वाद लेके आगे काम करूंगा। मैं जनता को एक साथ बांध के रखा रखा था, आगामी दिन भी बांध के रखा। जनता ने मुझे आशीर्वाद दिया था कि जनता का सेवा करने, जनता के लिए काम करने के लिए, अपना क्षेत्र का काम करने के लिए, लेकिन मुझे अपना ही पार्टी के लोग, वर्तमान पश्चिम बंगाल का विरोधी नेता Suvendu Adhikari ने मुझे इतना बड़ा हॉस्पिटल बन रहा है, हंड्रेड परसेंट फंड, ये ऐसा नहीं कि स्टेट का शेयर फोर्टी सिक्सटी नहीं है, हंड्रेड परसेंट फंड लेके हमने रेलवे में जस्ट रेलवे ने सब बातचीत करके जमीन भी चिन्हित कर दिया था, बस हमें एम यू साइन करना था। लेकिन यहाँ से हमारा मिनिस्ट्री में फोन गया और मुझे रोका गया।
যেখানেই থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন। আর বিধানসভায় যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন BJP র বিরুদ্ধে, তাহলে আমরা তাকে আনন্দে রাখবার জন্য বিশ্রাম পার্টি পাঠিয়ে দেবো।
সফরের আগেই জন বার্লার তৃণমূলে জয়েনিং।
কি জয়েনিং?
জন বার্লার তৃণমূলে।
উনি তো এক বছর ধরে ওদের পার্টিতে আছেন।
তো উনি বিস্ফোরক বিভিন্ন মন্তব্য করেছেন বাংলার
ও সে স্ক্রিপ্ট আইপ্যাক থেকে আপনার বুথের যদি কেউ জয়েন করে, সিপিএম থেকে হোক বা BJP থেকে হোক, আপনার বুথের কেউ জয়েন করুক আর ওই প্রাক্তন সাংসদ বা ইত্যাদি কেউ জয়েন করুক, আইপ্যাকের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে। তারা আমার দলকে যতটা না আক্রমণ করে, দলের অন্য নেতাদের যত না আক্রমণ করে, আক্রমণের লক্ষ্যবস্তুটা আমি থাকি।
বঙ্গে BJP র উপর কোনো প্রভাব।
ওনাকে বাদ দিয়েই মনোজ টিগ্গা জিতেছে।
দেখলাম জন বার্লার বক্তব্য, জন বার্লার পাল্টা শুভেন্দু এবং শমীকের বক্তব্য। যাই হোক, এ তো রাজনৈতিক বাকযুদ্ধ, এগুলো চলবে, এগুলো দেখতে মোটামুটিভাবে আমরা অভ্যস্ত। কিন্তু যেটা বলছিলাম যে শঙ্কর ঘোষকে ঘিরে শুভেন্দু অধিকারীর এক ইচ্ছা, ঘটনাচক্রে জন বার্লা দু হাজার উনিশ সালে BJP লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে যখন অভূতপূর্ব ভালো ফল করে, আঠারোটি সিট জেতে তৎকালীন BJP র রাজ্য সভাপতি Dilip Ghosh এর নেতৃত্বে, সেই সময় জন বার্লাও সাংসদ নির্বাচিত হন। সাংসদ নির্বাচিত হয়ে তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হন। তার পরবর্তী সময় দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন হয় এবং বিধানসভা নির্বাচনে এই উত্তরবঙ্গের জলপাইগুড়ি থেকে শুরু করে কুচবিহার এ সমস্ত জায়গায় BJP বেশ ভালো ফল করে। তার কারণ এই যেই চা বলয় রয়েছে, সেই চা বলয়ে চা শ্রমিকদের মধ্যে জন বার্লার বেশ ভালো প্রভাব রয়েছে এবং জন বার্লা এই চা শ্রমিক নেতা হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, তাই তার একটি প্রভাব সেখানে রয়েছে। সেখান থেকে জিতে আসা মনোজ টিগ্গা বিধায়ক, সেই মনোজ টিগ্গা BJP র বিধানসভায় চিফ হুইপ হন, Suvendu Adhikari বিরোধী দলনেতা এবং মনোজ টিগ্গা চিফ হুইপ হন। এই মনোজ টিগ্গাও শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ। কিন্তু শুভেন্দু অধিকারীর ইচ্ছা ছিল যে মনোজ টিগ্গার থেকে বেশি রাজনৈতিক বুদ্ধি রাখা বাঙালি, বাংলা ভাষায় সাবলীলভাবে যিনি কথা বলতে পারেন সেই শঙ্কর ঘোষকে বিধানসভার চিফ হুইপ করা। মনোজ টিগ্গাও শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ, ওদিকে শঙ্কর ঘোষকে ঘোষও শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ। সিপিএম থেকে আসা গেরুয়া কমরেড শঙ্কর ঘোষকে ঘিরে Suvendu Adhikari স্বপ্ন দেখতে থাকে যে শঙ্কর ঘোষকে চিফ হুইপ করতে হবে। এদিকে শঙ্কর ঘোষ প্রথমবারের জন্য বিধায়ক হয়েছেন, BJP তে এসেই টিকিট পেয়েছেন এবং টিকিট পাওয়ার সঙ্গে সঙ্গে বিধায়ক হয়েছেন, তাই সরাসরি তাকে যে চিফ হুইপ করা হবে সে সুযোগও শুভেন্দু অধিকারীর কাছে ছিল না। দুধে রাজনীতিবিদ Suvendu Adhikari অপেক্ষা করছিলেন সঠিক সময় সঠিক সুযোগে। সুযোগ চলে আসে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের সময়। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের সময় Suvendu Adhikari নিজের সোর্স লাগিয়ে, নিজস্ব প্রভাব খাটিয়ে BJP র মধ্যে বা BJP র কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে নিজস্ব প্রভাব খাটিয়ে মনোজ টিগ্গাকে জন বার্লার বদলে লোকসভা সিট পাইয়ে দেন। পরবর্তীকালে আমরা দেখলাম জন বার্লা এতে বেশ নাখুশ হন এবং BJP র অন্দরমহল সূত্রেরই খবর, জন বার্লা দু হাজার চব্বিশ লোকসভা ভোটে সেরকমভাবে খাটেননি। যদিও মনোজ টিগ্গা শুভেন্দু অধিকারীর কথায় জিতেছেন, কিন্তু Suvendu Adhikari একথা বলেননি জন বার্লা প্রায় দু লক্ষের কাছাকাছি ভোটে জিতেছিলেন, কিন্তু মনোজ টিগ্গা মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটের ব্যবধানে জিতেছেন। যে বিরাট লিড কমে যে মাত্র পঞ্চাশ ষাট হাজার ভোটে নেমে এসছে সে কথা Suvendu Adhikari কিন্তু একবারও বলেনি। যাই হোক, এই মনোজ টিগ্গা সাংসদ নির্বাচিত হওয়ার পরে শুভেন্দু অধিকারীর কাছে আর কোনো বাধা রইল না শঙ্কর ঘোষকে চিফ হুইপ করার। মনোজ টিগ্গা সাংসদ নির্বাচিত হওয়ার সাথে সাথে কালক্ষেপ না করে Suvendu Adhikari এই শঙ্কর ঘোষকে বিধানসভার BJP র চিফ হুইপ মনোনীত করেন। ফলে শুভেন্দুর অধিকারীর যে ইচ্ছা শঙ্কর ঘোষকে ঘিরে, বা শঙ্কর ঘোষের যে সুপ্ত ইচ্ছা, গেরুয়া কমরেড শঙ্কর ঘোষের যে সুপ্ত ইচ্ছা, Suvendu Adhikari ঘনিষ্ঠ শঙ্কর ঘোষকে ঘিরে শুভেন্দু অধিকারীরও যে স্বপ্ন, সেই স্বপ্নর বাস্তব রূপায়ণ হয়। এবং এই বাস্তব রূপায়ণ করতে গিয়ে Suvendu Adhikari নিজের ঘনিষ্ঠ মনোজ টিগ্গাকে বলি দেননি, নিজের ঘনিষ্ঠ শঙ্কর ঘোষকেও বলি দেননি, বরং জন বার্লাকে বলি দিয়েছেন। ফলে জন বার্লার BJP ত্যাগ অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল। জন বার্লা যখন BJP র সঙ্গে দূরত্ব বাড়াচ্ছেন, তখনই এই মনোজ টিগ্গা যেই বিধানসভা সিট থেকে জয়ী হয়েছিলেন, সেই বিধানসভা সিটে যখন উপনির্বাচন হলো, তখন দেখতে পেলাম যে মনোজ টিগ্গা যেখান থেকে জয়ী হয়েছিল সেই সিট, যেই সিট তৃণমূল কংগ্রেস কখনো জেতেনি, সেই সিটও জন বার্লার প্রভাবেই তৃণমূল কংগ্রেস প্রথমবারের জন্য জয়লাভ করলো। এবার দেখার জন বার্লা যেই পথ দেখিয়ে দিলেন উত্তরবঙ্গ লবির BJP নেতারা, যারা এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর ছড়ি ঘোরানো সহ্য করতে পারছে না, জন বার্লার কথা অনুযায়ী তারা কত তাড়াতাড়ি কত দ্রুত তৃণমূল কংগ্রেসের দিকে ধাবমান হয়, নাকি দলের মধ্যে থেকেই শুভেন্দু বিরোধী লবি আরো শক্তিশালী হয়, সেদিকে তো নজর থাকবেই আমাদের, নজর রাখুন আপনারা। আর আজকের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।